নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ক্ষীরের মোদক। সামনেই গণেশ চতুর্থী, তাই আপনাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করছি। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারাও কিন্তু আমার মতন নিজের হাতে বানিয়ে গণেশজিকে এই ভোগটাকে নিবেদন করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি প্রথমেই এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। প্রথমে দু পিঞ্চ মতন জাফরান বা কেশর আমি একটু ভিজিয়ে দশ পনেরো মিনিটের জন্য একটু রেখে দেব। এই কাজটা কিন্তু সবার প্রথমেই করে নিতে হবে। আমি সাইডে রেখে দিচ্ছি। এবার দু টেবিল চামচ মতন কাজু বাদাম নিয়ে নিলাম। একটা মিক্সি জারের মধ্যে একটা সুন্দর পেস্ট আমি এখানে তৈরি করে নেব। তারপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটায় বসিয়ে দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এক কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা যেই একটু ফুটে উঠবে তখন আমি এখানে এক বাটি গুঁড়ো দুধ আমি এখানে নিয়েছি। গুঁড়ো দুধটাকে দিয়েই আমি ক্ষীরটাকে তৈরি করব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি যে লিকুইড দুধটা দিয়েছিলাম সেই লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় লাগবে, কিন্তু হাতে কিন্তু এই নাড়াটা বন্ধ করলে হবে না, সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুঁড়ো দুধটা এরকম ঘন হয়ে যাবে। তারপর আমরা যে জাফরান ভেজানো যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটাও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম চিনি। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, গুঁড়ো দুধের মধ্যেও কিন্তু মিষ্টি ভাবটা অনেকটাই থাকে, তাই চিনিটা একটু বুঝেই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে দেখবেন দুধটা কিন্তু আবার অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে একটু গাঢ় করে নিতে হবে। তারপরে যে আমরা কাজু বাদামের গুঁড়োটা তৈরি করেছিলাম সেই কাজু বাদামের গুঁড়োটাও দিয়ে দিলাম। কাজু বাদাম দেওয়ার পরেও সামান্য এখানে ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এলাচের গুঁড়ো। তারপর এই সমস্ত কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা শক্ত মতন একটা do do তৈরি করে নেব। দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। আমাদের ক্ষীরটা কিন্তু পুরো রেডি। কড়াই থেকেও ছেড়ে আসছে, দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, আমার ক্ষীরটা পুরো তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে আমি ক্ষীরটাকে এখানে দিয়ে একটু ঠান্ডা হতে দেব।
সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে এক সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার স্প্যাচুলা দিয়ে আমি এটাকে পুরো স্প্রেড করে দিলাম। পাঁচ সাত মিনিট আমি একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করলে কিন্তু হবে না, হাত সহা মতন ঠান্ডা করে নিতে হবে। দেখুন না, তারপর আমি একটা ছাঁচ নিয়েছি, তারপর একটুখানি এটাতে ঘি ব্রাশ করে নিলাম। এটা আমার অনেক পুরনো ছাঁচ, এটা আমার কাঠের ছাঁচ, দেখলেই আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু প্লাস্টিকের, এখন বাজারে চলতি প্লাস্টিকের ছাঁচ নয়, অনেক পুরনো ছাঁচ। এটা দিয়েই আমি আগাগোড়াই আমি মোদক বানাই। তারপর ওখান থেকে কিছুটা ডো, ক্ষীরের ডো নিয়ে আমি এইভাবে মোল্ডের মধ্যে পুড়ে দিয়ে হাত দিয়ে সাইডগুলোকে ভালো করে চেপে চেপে দেব, যেন ছাঁচটা খুব সুন্দর আসে। আমি ছাঁচ ছাড়াও হাতেও তৈরি করে আপনাদের দেখাবো যে ছাঁচ ছাড়াও কিন্তু আপনারা কিভাবে হাতে মোদকটাকে ঘরে তৈরি করে নিতে পারবেন। দেখুন, চেপে চেপে আমি ভরে দিলাম। এবার হালকা হাতে একটা দিক খুলে তারপরে আরও একটা দিক খুলে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মোদক। আমি এবার ছাঁচ ছাড়াও আপনাদের আমি মোদক তৈরি করে দেখাবো ঘরে কিভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার ছাঁচ ছাড়া কিভাবে মোদক তৈরি করবেন সেটাও আপনি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে ওখান থেকে কিছুটা ডো নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু গোল করে নেব। গোল করে নিয়ে একটা সাইড একটু হাত দিয়ে হালকা করে প্রেস করতে থাকবো, মোদকের শেপ দিতে থাকবো। দেখুন হালকা করে হাতে একটা সাইড দিয়ে মোদকের শেপ দিয়ে নিলাম। এবার একটা টুথপিক নিয়ে আমি এই সাইডগুলোকে এরকমভাবে কাটিং করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসটা চামচের দিয়েও করতে পারেন। দেখুন তৈরি হয়ে গেল আমার হাতে তৈরি মোদক। ছাঁচ ছাড়াও কিন্তু এটাকে তৈরি করে নিলাম। এইভাবে সমস্ত মোদকগুলোকেই আমি তৈরি করে নিয়েছি। সামান্য একটু কেশর ওপরে গার্নিশিং করে আমি ঠাকুরকে নিবেদন করে দিলাম। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করে দেবেন একটা, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।